সবাই মজা করতে আসে। তো ছেলেরা, তোমরা কি তোমার মা বোন নাই? তোমার কি ফ্যামিলি নাই? সামান্য ক্ষণিকের মজা তো অনেক জায়গায় যায় করান চায়, তো বিয়ে করা কি দরকার? বিয়ে করে সংসার আশা দেখায় কি দরকার? এরকম পবিত্র সম্পর্ক কইরা আমি চাইছি কি যে আমার দুটো সন্তান সহ আমি একটা মেয়ে মানুষ, স্বামী ছাড়া 6টা বছর ছিলাম। 6টা বছর যে ছিলাম, কিভাবে ছিলাম এটা আমি জানি। ছেলেরা যে দিক থেকে এদিকে উৎপাইতে থাকে, চাইছি মাথায় উপরে একটা গাছ, ওই গাছের আশা করতে যাই আজকে আমার এই অবস্থা। ওনার কাছে তো আমি কোনো কোটি টাকার জন্য যাই নাই, ওনার কাছে আমি তো ওনার বউ, ওনার কাছে গেছিলাম, কোনো কিছু পাই না। এরকম এরকম মানুষের কাছে দেশের ক্ষমতা দিয়ে দিছে, তাদের সামনে তাদের সিসি ক্যামেরা চতুর্দিকে, এই জায়গায় আমার গরুর মতো পিটাইছে। তখন আমি 4 মাসের গর্ভবতী ছিলাম। কেউ আসে না আমারে ফিরাইতে, কেউ আসে না দেখতে, ক্ষমতার জোরে। যদি দেশের ক্ষমতা নিয়ে থাকে, তো ভালো মানুষটি যাইব কোন জায়গায়? আমি এর একটা বিচার চাই, আমি এর একটা সমাধান চাই। আমার মামলা করো গা, আমরা আমাদের মতো মানুষ মামলা করতে পারবে? থানায় গেলে বলে হাজার হাজার টাকা দিতে, কে থানা পুলিশ কি সরকার টাকা দেয় না? আমরা চাই আমাদের অসহায়, এরকম আমার মতো যত অসহায় মেয়ে আছে তাদের জন্য সরকার কিছু করুক। ওই প্রবাসী আমার জীবন নষ্ট করার তো কোনো অধিকার ছিল না। আমি তো সব জাইনা শুনে বিয়ে করছি, কোনো কিছু তো গোপন রাখি নাই। বিয়ের কাজী অফিসে আমার দুইটা সন্তান নিয়ে যায় বিয়ে হয়েছে। আমি কে জন্য এরকম রাস্তায় পড়ে থাকবো? কে জন্য আছে সবার পাবলিকের কাছে আমার হাত পা ধরে আমার পেটে চিন্তা করতে হইব, বাচ্চার পরিচয় চাইতে হইব। আমি সবার কাছে বলবো, ডাক্তার ইউনূস স্যারেরও বলবো যে দেশে একটা আইনের ব্যবস্থা করেন, অসহায় মেয়েরা যায় যেন বিচার পায় ওইখানে। আর এরকম মানুষের কাছে বিচার তুলে দিয়ে না, যাদের কাছে গেলে মানুষ কোনো দামই পায় না। আমি গেছি বড় বড় নেতা আমার 1000 টাকা ধরাই দিছে, কিন্তু আমার মায়ের বিচার করে নাই। আমার হাজবেন্ড ওই জায়গায় মদ নেশা করে করে ওই অফিসে পড়ে থাকে, আমার কোনো খোঁজ নেয় না। কিন্তু ওই নেতা বড় বড় দল নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু মানুষের সামনে ভালো রূপ দেখায়, কিন্তু ভিতরে দেখা যাচাই বাছাই করে দেশের কোনো কাজ দিয়ে। তো আপনাদের বিষয়ে আর কিছু বলার নাই। আমি এটাই চাই যে মেয়েদের জন্য সরকার কোনো কিছু করুক, যেন ছেলেরা এরকম কিছু না করতে পারে। আছে ছোট সংসারে আশা দিয়ে মেয়েদের জীবন নষ্ট করে একটা দুটা বাচ্চা জন্ম দিয়ে পর ফালাই দিয়ে যাইতেছে গা। তো এই বাচ্চাটি কি পরিচয় বড়, ফুটপাতে অভাব নাই এরকম অসহায় বাচ্চার। তো এরকম যদি কোনো বিচার না থাকে, তাহলে তো পুরুষ মানুষ এগুলা করতেই পারবো। আমি কালকে একটা ভিডিও আমার কষ্টের জন্য, আমার হাহাকারের জন্য, আমার চারটা জীবনের দিকে চাই একটা ভিডিও করছি। হাজার হাজার ছেলেরা মজা করতে আসে, কিন্তু কেউ হাত বাড়াইতে আসে না যে আমি 10টা টাকা দিলে কি আমার টাকা কম পড়ে যাবো?
কিন্তু কেউ হাত বাড়াইতে আসে নাই। মাথার উপরে একটু আলো চাইছিলাম যে আলোটা থাকলে আমার কেউ কোনো ডিস্টার্ব করতে পারবো না। আজকে ওই আলো আমার এই রাস্তায় না দাঁড়া করাইছে। তো ভাই ও বোনেরা, কেউ এরকম প্রতারণা করবেন না মানুষের সাথে। দুনিয়াটা দুই দিনের জন্য, সারা জীবনের জন্য না।